আমার ছবিটা সহ নেন।
দর্শক বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি মালটা কাটবো, এটা না কিন্তু, হ্যাঁ আমরা একটি মালটা কাটবো। তো চলুন আমরা মালটার গাছটার কাছে যাই, চলেন আমাদের বাগানে। এই যে কবির ভাই দেশকে কাটাই, এই যে আমাদের সাইট্রাস বিভিন্ন জাতের, এদিকে যান, ওই গাছের কাছে যান, ওই যে দুইটা ফল আছে যে গাছে। আজকে একটা মালটা কাটবো, যেটার ওইটা মিষ্টি শুনলে আপনারা মিষ্টি মিষ্টি যদি আপনাদের খাওয়াইতে পারতাম তাহলে বলতেন যে আপনার বাসায় অবশ্যই অবশ্যই এমন একটি মালটার গাছ থাকার দরকার। আমরা বেশ কিছু খেয়েছি, টেস্ট করছি। করবে এটা কাটেন তো বিসমিল্লাহ বলে। এই যে আমাদের কবির ভাই, কি কবির ভাই কাটছেন?
জি।
হ্যাঁ কাটতে থাকেন। আপনি মিষ্টি কেমন এটা বলবেন, হ্যাঁ টক হলে বলবেন টক, মিষ্টি হলে বলবেন মিষ্টি। নিচ পাশটা একটু ইয়ে দিয়ে দেন, টান দিয়ে নেন, পুরো একবারে সোজা চলে যান, অর্ধেক দিয়ে কাটেন। হ্যাঁ রস আছে কবির ভাই?
হ্যাঁ অবশ্যই রস হাত ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে রস পড়তেছে অলরেডি। কবির ভাই হাত দিয়ে দেখি একটু দেখাই, এই যে এই যে
এই রস অনেক ভরপুর।
রস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাতে যে রস পড়ছে। কাটেন, মাঝখান দিয়ে আবার কাটেন একটা, আমার হাতে দেন প্রয়োজনে। এটা মিষ্টি কেমন আপনাদের এখন মানে কবির ভাই খেয়ে বলবে যে আসলেই কবির ভাই এর আগে হয়তো অনেক জায়গায় খাইছে নাকি জানি না। কবির ভাই এর আগে কি মালটা কোথাও খাইছেন?
হ্যাঁ অনেক জায়গায় খাইছি, কিন্তু
আপনি তো অনেক নার্সারিতে কাজ করছেন, ইভেন আপনার নিজেরও একটা নার্সারি আছে। কিন্তু দেখেন ভাই, মিশ্রির দানা, মিশ্রির দানা, ঠিক আছে, মিশ্রি দানা, মিশ্রি দানা। কবির ভাই এরা সামনে দিয়ে তুলে ফেলেন, এই উপরের বিটটা কেটে দেন।
আসলে বোঝা যাচ্ছে সুস্বাদু হবে আর কি।
বোঝা যাচ্ছে, আপনি না খায় বুঝলেন সুস্বাদু, একটু খায় দর্শকে বলেন।
বিসমিল্লাহ। আসলে ভাই মালটা আমি অনেক জায়গায় খাইছি, আসলে বাস্তব এটা আমি প্রথমে ভাবছিলাম না মানে সঠিক হবে না, আসলে খুবই সুস্বাদু আর কি ফলটা। তবে এটা কোথাতে সংগ্রহ করছেন ভাই?
এটাই আফ্রিকান ইয়োলো মাল্টা অরিজিনাল।
এটাই।
হ্যাঁ
এই চারা কটা দিয়ে তো আমার।
তো কবির ভাই, কেমন লাগলো ফলটা?
বলেন। খুব সুস্বাদু ভাই। আসলে অবশ্যই।
এই গাছ দিয়ে কি বাগান করা যাবে? এই গাছে কিন্তু প্রচুর ফলন হবে, কমার্শিয়াল বাগান হবে, ঠিক আছে? কমার্শিয়াল বাগান করা যাবে এবং এটাতে প্রচুর ফল ধরবে। এবং এটা যদি আপনি 30 টাকা কেজি বিক্রি করেন তাও লস নাই।
30 টাকা কেজি ভাই।
এক কেজি ফল ইম্পোর্ট করা ফল, আমরা ইম্পোর্ট করা ফল কিনে খাই 350 টাকা কেজি।
না মানে বাজারে এটা বাজারে সেই 350।
তো আমাদের বাংলাদেশি ফল যদি 100 টাকা কেজি কিনে খাই, 50 টাকা কেজিও যদি কিছু কৃষক পায় তাও কৃষকের লস নাই, আমাদের দেশের টাকা দেশে থাকছে। এটাই সব থেকে বড় বিষয়। তো আমরা দেশের শত্রু না হয়ে অবশ্যই অবশ্যই এই ধরনের কমলার গাছ দিয়ে বেশি বেশি করে বাগান করি। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন। এটা আমরা গ্যারেন্টি দিয়ে দিব, আপনাকে বাগান করে দেবো, গ্যারেন্টি দিয়ে দেবো। যদি লস হয় আমরা টাকা ব্যাক করে দিব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।